আরে আরে, ব্যাগপত্র গুছিয়ে Prince আর Prince এর মা কোথায় চললো? তাও আবার সবার জামা কাপড় নিয়ে সাথে, তাও আবার এত জামা কাপড়। আরে বাবা, বলছি বলছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে না। তো hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. এক টাইমের জন্য যাচ্ছি, তাও কিন্তু আমাকে Prince এর ওষুধ আর ওর যাবতীয় জিনিস সব কিছুই কিন্তু ক্যারি করতে হয়। এখন কিন্তু শীতকাল প্রায় চলেই এসেছে, সেজন্য কিন্তু সন্ধ্যাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, দিন বড় আর রাত ছোট হচ্ছে। তাই আমি আগে ভাগেই আমার মায়ের কাছে যাচ্ছি, সেখান থেকে আমি আমার বোনদেরকে নিয়ে যাব আর সাথে Prince এর বাবাও যাবে। দিনটা ছিল যেহেতু সোমবার, তাই কাজ শেষে ছুটির পরেই কিন্তু আমাদের সঙ্গে দেখা করতে যাবে সেখানে। দেখলে এত কিছু বললাম, কিন্তু কোথায় যাচ্ছি সেটাই বলা হলো না। আমি যাচ্ছি আমার বান্ধবীর ছেলের রাইস সেরেমনিতে। এর আগে একটি ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম যে বান্ধবীর ছেলে ছয় ষষ্ঠীতে আমরা গিয়েছিলাম, সেই বান্ধবীর ছেলের আজ মুখে ভাতেই যাচ্ছি আমরা। আমার মায়ের বাড়ি যেহেতু মার্কেট এরিয়ার মধ্যে, তাই আমার বাড়িতে গিয়ে কিন্তু শপিং করতে সুবিধা হয়। তাই আমি এখানে ছোট বোনকে বলছিলাম যে একটু Prince কে লক্ষ্য রাখিস, ও হয়তো ঘুমোতে পারে, আর সেই ফাঁকে তাহলে আমরা গিয়ে গিফটটা গিয়ে কিনে আনি। আর আমার মেজো বোন তো দিনের বেলায় সেই অনুষ্ঠান বাড়িতে গিয়ে উপস্থিত ছিল। দেখো এখানে বলতে বলতে কিন্তু Prince অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর আমি বোনকে বারবার বলছি তুই কিন্তু ওকে লক্ষ্য রাখিস, তুই কিন্তু ওর সামনে থেকে যাস না। এই দিক দিয়ে কিন্তু ও খুব কেয়ারিং আছে। তো যাই হোক, আমি মাকে নিয়ে মার্কেট যাবো আর আসবো। বাড়ি থেকে ডিসিশন নিয়ে এসেছিলাম যে এমন একটা উপহার দিব যাতে ওই ছোট শিশু যেন আজীবন সে তার কাছে যত্ন করে রেখে দিতে পারে। পৌঁছে গেলাম একটা গোল্ড জুয়েলারি শপে, আর সেখানে গিয়ে আঙ্কেলকে বললাম যে একটা সিলভার চেন দিতে ছোট শিশুদের জন্য। নানান সাইজের আর নানান ডিজাইনের কিন্তু সিলভার চেন দেখাচ্ছিল, কিন্তু এইটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ওর সাইজে। তাই আমি আঙ্কেলকে বলছি যে না, এটা তো ওর সাইজে বড় হয়ে যাবে, তাই আমাকে একটা ছোট শিশুদের মতন একটা চেন দেখাও। তো অবশেষে আমাকে আঙ্কেল দেখাচ্ছে। বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু সিলভার চেনগুলো ছিল। দেখো এখানে আমি গলায় দেখছি যে হ্যাঁ, মাপটা কিন্তু ঠিকই আছে। তো এখান থেকে আমি আর মা দুজনে মিলেই একটা চেনের ডিজাইন চুজ করলাম। আর মা বলছিল যে খালি চেন দিতে কেমন লাগে, তার সাথে একটা ছোট লকেট দিয়ে দিতে। তারপরে আমরা এখান থেকে বাছাবাছি করছি যে কোন ডিজাইনটা এই চেনের সাথে গিয়ে মানাবে। এত এত ডিজাইনের লকেট ছিল, আমরা কিন্তু সত্যিই ভীষণভাবে কনফিউজড হয়ে গেছি যে কোনটা ছেড়ে কোনটা নেব। তো অবশেষে একটা লকেট পছন্দ হলো ছোট্টর মধ্যে গণেশের। এই চেনের সাথে কিন্তু এই লকেটটা ভীষণভাবে মানিয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপরে আমি এখানে অনলাইন পেমেন্ট করে দিচ্ছি। অনলাইন পেমেন্ট করে দিয়ে কিন্তু আমরা এখান থেকে গিফটটা নিয়েই বেরিয়ে যাব একদম ডাইরেক্ট বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়িতে গিয়ে কিন্তু Prince কে খাওয়াতে হবে, প্লাস রেডিও হতে হবে। বাড়ি পৌঁছেই আমি গিয়ে দেখলাম যে আমার মেজো বোনও বাড়িতে চলে এসেছে, যাক গিয়ে ভালোই হলো। আর আমি কিন্তু মেকআপ অত ভালো করে করতে পারি না, আমার মেজো বোন কিন্তু ভালোই মেকআপ করে। তো যেখানেই যাই না কেন আমি কিন্তু আমার বোনের কাছ থেকে মেকআপটা করি, সেখানে আমাকে ও এখন মেকআপ করে দিচ্ছে। আর আমি এখানে বলছি যে ও কিন্তু আমাকে মেকআপটা প্রায় করেই দিয়েছে, সবটাই করে দিয়েছে।
আমি খালি লিপস্টিক লাগাবো, প্রিন্সকে খাওয়াবো, রেডি হব আর বেরোবো। এখানে মেজো বোন রেডি হচ্ছে আর ছোটো বোন আগে থেকেই রেডি হয়ে আছে। ওরা আগে রেডি হয়ে যাচ্ছে কারণ ওদেরকে আগে ভাগে পৌঁছাতে হবে। আমিও যেতাম কিন্তু আমি তো আগে যাওয়া সম্ভব নয়, কারণ তোমরা তো জানোই প্রিন্সকে খাওয়াবো তারপরেই যাব। এখন একটা জায়গায় যাব, ও তো আর সেখানে গিয়ে বাইরে কিছু খেতে পারে না, তাই ওকে খাইয়েই আমাকে বেরোতে হবে। ওরা রেডি হতে হতে দেখো 8:30 বেজে গেল আর এখনই কিন্তু প্রিন্সের বাবা এখানে আসলো। হ্যাঁ, রাত হয়ে গেল জানি, কিন্তু কি করবে বলো, কাজটাও তো আগে। তো ওরা রেডি হচ্ছে এদিকে আর প্রিন্সের বাবা বলল আগে গিয়ে ওদেরকে দিয়ে আসবে, আর সেই ফাঁকিয়ে আমি এখন প্রিন্সকে রাত্রে খাওয়াটা খাইয়ে দেবো। কোনো অকেশনে যাওয়ার আগে কিন্তু আমি প্রিন্সকে রাত্রে খাওয়াটা খাইয়ে দিই। দেখো, আজ যদি সে সুস্থ থাকতো তাহলে তো সে সেখানে গিয়ে ওর মনের মতন করে খেতে পারতো না। তো যাই হোক, আমি ওকে রাত্রের খাওয়াটা খাইয়ে দিলে পরে আমার শান্তি লাগে। এখানে ওকে ডাল ভাত আর বাটারই দিচ্ছি, কারণ এটাও বেশি পছন্দ করে, তাই তাড়াতাড়ি খেয়ে নেবে। প্রিন্সকে খাওয়ানো হয়ে গেছে আর সমস্ত যে ওষুধগুলো থাকে সেগুলো খাইয়ে দিয়েছি। তারপরে আমি এখন ওকে রেডি করে দিচ্ছি। আর এদিকে কিন্তু প্রিন্সের বাবা এখনও ওদেরকে পৌঁছে দিয়ে আসেনি। তো যাই হোক, এই ফাঁকে কিন্তু আমার হাতে সময়ও আছে, তাই প্রিন্সকে আমি আস্তে আস্তে রেডি করাচ্ছি। আর এখন যা গরম পড়েছে, ভেবেছিলাম ওকে ফুল জিন্স পরাবো, কিন্তু যা গরম ভাবলাম ওর কষ্ট হবে, তাই ওকে একটা হাফ কার্গো প্যান্ট আর একটা টি শার্ট পরিয়ে দিলাম ওর কমফোর্টের জন্য। তো এদিকে প্রিন্সের বাবাও চলে এসেছে, একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেল। আর এদিকে প্রিন্সকেও রেডি করে দিয়েছি। আর আমাকে দেখবে আমি কি পরেছি। ইচ্ছে তো হয় খুব শাড়ি পরতে, কিন্তু নিজেকে স্যাক্রিফাইস করেছি একমাত্র প্রিন্সের কথা ভেবে, কারণ ওকে কোলে নিতে হয় তাই। এরপরে আমরা প্রায় 10টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। হ্যাঁ জানি অনেকটাই রাত হয়ে গেল, কিন্তু কি করব বলো, প্রিন্সের কথা ভেবে তো সব কিছু করতে হয়, ওকে খাওয়ানো পড়ানো, তারপরে তো আগে সন্তান তারপরে সব কিছু। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। তো সেখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 15 থেকে 20 মিনিট বা তারও বেশি হয়তো লেগেছিল, আমার এক্স্যাক্ট টাইমটা ঠিক মনে নেই। তো যাই হোক, আমরা কিন্তু বেশ মজা করতে করতে পৌঁছচ্ছি, আর প্রিন্সও কিন্তু বেশ মজায় ছিল সেদিনকা। সেখানে পৌঁছে আমি আগে বোনকে ফোন করলাম যে ওরা কোথায় আছে, একসাথেই ঢুকি, আর ওরা তো আগে পৌঁছে গেছিলো। তো যাই হোক, আমি আগে বোনকে বললাম যে চল আমাকে দেখিয়ে দে কোথায়। সেখানে গিয়ে দেখলাম যে স্টেজে ওরা নেই। তো বোন বলল যে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, ঘরেই আছে। তো আমাকে একদম ডাইরেক্ট বোন ঘরেই নিয়ে যাচ্ছে। ইয়ানকে আমি সেই 1.5 মাস বয়সে দেখেছিলাম, আর এই এখন দেখছি। সত্যি কত তাড়াতাড়ি বাচ্চারা বড় হয়ে যায় না। অনেকক্ষণ অপেক্ষা করলাম, ওর দুধ খাওয়া হলো, তারপরে গিয়ে আমি ওর মার হাতে, মানে আমার বান্ধবীর হাতে আমি গিফটটা দিলাম। আর এদিকে আমার ছোটো বোন প্রিন্সকে নিয়ে বসে আছে। ও বললো আমি নিই, তুই যা গিয়ে একটু আনন্দ কর। নিজেই এত ছোট পারে না, তবুও প্রিন্সকে যতদূর সম্ভব ও কেয়ার করার চেষ্টা করে। তো এখানে দেখলো যে চেয়ারে বসে থাকতে নিয়ে প্রিন্সের অসুবিধা হচ্ছে, তা ওরা বললো যে বোনকে যে প্রিন্সকে নিয়ে খাটে বসে থাকতে, তাতে ও আরাম পাবে।
কিছুক্ষণ ঘরে থাকার পরে দেখলাম বোর লাগছিল, তাই বোনকে বললাম যে চল বাইরে চল, একটু সবার সাথে দেখাও হয়ে যাবে, একটু গল্পও হয়ে যাবে। তাই এখন বাইরে আসলাম এখন একটু গল্প টল্প করতে। হ্যাঁ, দু চারজন বন্ধুদের সঙ্গে দেখাও হয়েছিল, বন্ধু তো না বান্ধবী, ওদের সঙ্গে দেখাও হয়েছিল, কিন্তু ভ্লগে নেওয়া হয়নি কারণ তারাও খুব ব্যস্ত ছিল আর আমিও খুব ব্যস্ত ছিলাম। আর এখানে কিয়ান বাবুকে দেখো খাওয়া দাওয়া করে সবার সঙ্গে দেখা করতে চলে আসলো। আর আজকালকার বাচ্চাদের কি বলবো, মোবাইল ওদের সামনে নিয়েই যাওয়া যায় না। আমি এখানে ভিডিও করছি আর দেখো মোবাইল ধরার জন্য ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে। এখানে আমরা দেখছিলাম কিয়ানের কাণ্ড কারখানাগুলো। তো যাই হোক, এখন কিয়ানকে নেওয়ার জন্য আমি একটু সুযোগ পাচ্ছিলাম না, কিয়ানকে নিলেই আমি ওকে সাথে কয়েকটা ফটো তুলে নিব। এরপরে আবারও আমরা বসে গেলাম কিছুক্ষণ গল্প করার জন্য। অ্যাকচুয়ালি প্রিন্সকে নিয়ে কোলে হাঁটাচলা তো করাই যায় না, ওকে নিয়ে যদি এক জায়গায় বসি তাহলেই ঠিক আছে। এরপর চলে আসলো ফটো সেশনের পালা। আমি, প্রিন্স আর প্রিন্সের বাবা, আর এদিকে রুদ্রিক মানে কিয়ান, ওর মা আর ওর বাবা, মানে আমার বান্ধবীদের সাথে কয়েকটা ফটো তুলে নিলাম। সবার সাথে কিন্তু ফটো তোলা হয়েছে, আমার বোনদের সাথে ফটো তোলা হয়েছে, কিয়ানের মামা, সবার সাথে ফটো তুলেছি, কিন্তু সেগুলো কিছু ভ্লগ করা হয়নি কারণ কে ক্যাপচার করে দিবে সেই জন্যই। অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু ভীষণ গরম লেগে গেছিলো, তাই একটু গলা ভিজানোর জন্য শরবত নিয়ে নিলাম। আর ওদিকে দেখো প্রিন্স আর প্রিন্সের বাবা কিন্তু ফ্যানের সামনে বসে আছে, কারণ প্রিন্সের খুব গরম লেগে গেছিলো বলে। ফাইনালি কিয়ানকে কোলে নিয়ে একটু ফটো তোলার জন্য সুযোগ পেলাম, কিন্তু এদিকে দেখো কিয়ানকে সারাদিন ওর এত ধকল গেছে যে ওর মুখ থেকে হাসিটা উড়িয়ে গিয়েছে। সবাই মিলে ওকে হাসানোর চেষ্টা করছে, যদি একটু হাসে তো একটু সুন্দরভাবে ফটো উঠবে। তো যে কটা ফটো উঠেছে মোটামুটি ঠিকই আছে। তো যাই হোক, এখন ওকে কোলে টুলে নেওয়ার পরে চলে আসে কেক কাটিংয়ের পালা। আজকাল সব অকেশনে কিন্তু কেক কাটিং মাস্ট। তো এই কেকটা কিন্তু কিয়ানের মা কিয়ানের জন্য নিজে হাতেই বানিয়েছে। হ্যাঁ, সে কিন্তু একজন হোম বেকার। আর একজন মায়ের কাছে এর থেকে বড় সৌভাগ্য কি আর কিছু হয় বলো? নিজের ছেলের অন্নপ্রাশনে যদি নিজেই কেক না বানাইলো তাহলে সেই সুযোগটা আবার কেই বা নেবে বলো? তো যাই হোক, দেখো এখানে সত্যি কিয়ানের মুখে একদমই হাসি ছিল না, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিল বলে। গল্প করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, খাওয়া দাওয়া করে বাড়িও যেতে হবে। এদিকে কিন্তু প্রিন্সও ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিল। আর এখানে দেখো কিয়ানের দিদা কিন্তু বলেছিল যে তুমি যাও গিয়ে খেয়ে আসো, আমি ততক্ষণ এখানে আছি, তোমার খাওয়া দাওয়া হলে আমার এখানে আসো। আমি না বললাম, তবুও তিনি শুনলেনই না, বললো না গিয়ে তোমরা গিয়ে খাওয়া দাওয়া করে নাও, যতক্ষণ তোমরা খাওয়া দাওয়া করো আমি এখানে আছি, তোমার চিন্তা করতে হবে না। কিছুক্ষণের জন্য খাওয়ার টেবিলে বসলাম, কিন্তু অনেকটা লেট হচ্ছিল খাবার দিতে দিতে, তাই আমার আর মন মানছিল না। তারপরে আমি কিয়ানের দিদাকে বললাম যে না থাক, আমি ওকে নিয়ে যাই, তুমি যাও, তোমাদের অকেশন যখন তোমার অসুবিধা হবে। তাই একটু কষ্ট মষ্ট করে হলেও আমি প্রিন্সকে কোলে নিয়েই খেলাম। না না, কষ্ট বলাটাও ভুল হবে, আমি যদি প্রিন্সকে নিয়ে যে কোনো অকেশনে যাই, আমি কিন্তু সবসময় ওকে কোলে নিয়ে খাওয়ার চেষ্টা করি। আমার যদি একটু অসুবিধা হয় তবুও আমি ওইটুকু টাইমটা নিজেকে ম্যানেজ করিনি। তো দেখো এখানে প্রিন্স আমার কোলে, আর আমি এখানে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম।
আমাদের সবার খাওয়া দাওয়ার পরে যেই আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিব, তখনই একটা অঘটন ঘটে গেল। আমার মেজ বোনের পায়ে দেখি হঠাৎ মোচ পড়ে গেল। ব্যাস, তখন একটু বসে থাকতে হলো যতক্ষণ না ওর পা না ঠিক হচ্ছে। ওর পায়ের মোচ ঠিক করার জন্য কিন্তু ওদের ঘরে থেকে আইস এনে দিল। তারপরে কিন্তু ও একটু পাটা ফেলতে পারছে কোনো রকম আর কি। তারপরে অনেকটা কষ্ট মষ্ট করে কিন্তু ও হেঁটে আসলো। আর এখানে কিয়ানের মামা বলল ওদেরকে বাড়িতে পৌঁছে দেবে, একই বাইকে তো সবাই হবে না, তাই ওই বাইকে আমার মেজো বোন বসলো আর আমাদের স্কুটিতে প্রিন্সের বাবা এদিকে চালাচ্ছে, তারপরে আমার ছোট বোন, তারপরে আমি, তারপরে আমার কোলে প্রিন্স। বাপ রে বাপ, কত কষ্ট করে যে আমরা আসলাম। কষ্ট হচ্ছে কিন্তু এদিকে মজা হচ্ছে। আর প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছিল, 12টা পার হয়ে গিয়েছিল, প্রিন্সের কিন্তু ঘুম পেয়ে গিয়েছিল। তাই আর বেশি দেরি না করে তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিলাম। ওই দেখো ওইদিকে কিয়ানের মামা আর আমার বোন যাচ্ছে। আর এদিকে একটা স্কুটিতে আমরা চারজন, মনে হচ্ছিল কি থ্রি ইডিয়টসের মতন করে যাচ্ছিলাম। <laughs> আর এদিকে কিন্তু আমার ভ্লগ করতে অসুবিধা হচ্ছিল, কোনো রকম আর কি ক্যাপচার করে নিলাম। তাহলে ভিডিওটা আমি আজকের মতন এখানেই এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata and see you.